সাবুর পায়েস রান্না করতে আমি আর যে সমস্ত উপকরণ লাগবে সেটা হচ্ছে প্রথমে দুধ, তারপরে সাগু, কাজু বাদাম, কিশমিশ আর মিশ্রি। প্রথমে দুধ ভালোভাবে জাল করে নিতে হবে। সাগু দিয়ে দিব। দেওয়ার পরে ভালোভাবে নাড়াতে হবে যাতে নিচে লেগে না যায়। এরকম করে কিছুক্ষণ জাল দিয়ে নিতে হবে। সুন্দর করে মাঝে মাঝে নেড়ে দিতে হবে যাতে করে তলায় লেগে না যায়। সাগু সিদ্ধ হওয়া পর্যন্ত অপেক্ষা করব। ফিরে আসছি সাবু সিদ্ধ হওয়ার পরে। আসলাম সাবু আধা সিদ্ধ হওয়ার পর। আধা সিদ্ধ বলতে ফুল সিদ্ধই হয়ে গেছে, হালকা একটু মাছ আছে, তোমরা দেখতেই পাচ্ছ। দেখো, এখন আমি মিশিয়ে দিয়ে দিব, দিয়ে কিছুক্ষণ নাড়াচাড়া করব। কাজু বাদাম দিয়েছি, এখন কিশমিশ দিব, দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে দিতে হবে।
আজকে আমি সাবুর পায়েসটা খুব ঘন করব না, খুব পাতলাও করব না। দেখো কত সুন্দর টকবগিয়ে ফুটছে। আমার সাবুর পায়েস রেডি হয়ে গেছে, দেখতেই পাচ্ছ। এখন আমি গ্যাসটা অফ করে দিব। গ্যাস অফ করার পরে সাবুটা ঠান্ডা হলে একটু টেনে যাবে। দেখতেই পাচ্ছ কত সুন্দর হয়েছে।
আমরা আশা করব যে আগামী যে 4 দিন সময় আছে, এই 4 দিন আমরা অনেক ভালো করে আমরা একটা এনজয় করার জন্য যেখানে যাচ্ছি সেখানে যদি একটু চাপ নিব না। এই 4 দিন যদি চাপ নেই তাহলে ওখানে কিছুটা হলেও ফ্রি থাকতে পারবো এবং ভালো করে এনজয় করতে পারবো। আমি আশা করবো যে এই 4 দিন আমরা অনেক ভালো করে ওই 4 দিন আমরা একটু ফ্রি থাকতে চাই। আমার কাছে আমার এই প্রত্যাশা।
বুঝছেন লোকদের ফ্রিটা বুঝতে পারছেন আপনারা?